অ্যান্ড্রয়েড মোবাইল রুট, এই ব্যাপারটা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু এটা কি জানো, রুট না করেও সিস্টেমের গভীরে ঢুকে অনেক জিনিস কন্ট্রোল করা যায়, মানে system app delete, permission block, notification থামানো, এইসব। তো আজকে আমরা জানবো এমন একটা অ্যাপ সম্পর্কে যেটা দিয়ে তুমি এইসব কাজ দিব্যি অনায়াসে করে ফেলতে পারো। অ্যাপটার নাম হয়তো তোমরা শুনেছ, সুজুকু। না, আসলে ঠিক নামটা হলো Shizuku, কিন্তু আমরা অনেকেই সুজুকু বলেই চিনি। তো চলো আজকে পুরো ব্যাপারটা একদম ক্লিয়ার করে নিই। আর ভাই, তার আগে চ্যানেলটাকে এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকলে ফটাফট সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অলে করে দাও এরকম আরও অনেক tech and tricks related video দেখার জন্য। So friends, without wasting any more time, let's jump into the main topic. Shizuku অ্যাপটা আসলে কি? Shizuku একটা ম্যাজিক টুল যেটা অ্যান্ড্রয়েডে কিছু অ্যাপকে এক্সট্রা পাওয়ার দেয়। মানে সাধারণ অ্যাপ যেমন শুধু পারমিশন চাইতে পারে, এই অ্যাপগুলো সিস্টেম লেভেল অ্যাক্সেস পায়, তাও আবার রুট না করেই। ধরো MT manager, app manager, app OPS, এইসব অ্যাপ নর্মালি কাজ করে না, রুট দরকার হয়, কিন্তু Shizuku ইনস্টল থাকলে এই অ্যাপগুলো খুব সহজে তোমার মোবাইলে চালাতে পারো। তো এই Shizuku app কীভাবে কাজ করে? এটা সাধারণত দুইভাবে কাজ করে। এক, ADB shell দিয়ে, মানে একবার কম্পিউটার বা অ্যাপ দিয়ে কমান্ড চালাও। আর দুই, রুট থাকলে একেবারে ঝামেলামুক্ত। ADB দিয়ে চালালে ফোন অফ হলে আবার চালাতে হবে, আর রুট থাকলে একদম অলওয়েজ অন। তো এবার বলি এই অ্যাপটা দিয়ে তোমরা কি কি করতে পারো। নাম্বার 1, সিস্টেম অ্যাপ আনইনস্টল, যেমন ওয়েদার বা যে কোনো ফালতু সার্ভিস অ্যাপ তোমরা তোমার মোবাইল থেকে হাঁটাতে পারবে। Number 2, hidden permission customize, যেমন location, background data. Number 3, notification block, যেসব অ্যাপ নোটিফিকেশান দিয়ে বিরক্ত করে তাদেরকে একদম ব্লক করে দিতে পারবে। নাম্বার 4, অটোমেশন অ্যাপ, যেগুলোতে বেশি পারমিশনের দরকার হয় সেই সব অ্যাপগুলোকে তোমরা তোমার মোবাইলে চালাতে পারবে। Number 5, battery optimization customize. এছাড়াও তোমরা আরও অনেক কিছু করতে পারবে। তো এই অ্যাপটা ব্যবহার করার কিছু অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজেস রয়েছে। তো অ্যাডভান্টেজ যেগুলো আছে, নাম্বার 1, রুট ছাড়াই system level power. Number 2, ফোনের ওয়ারেন্টি থাকে, কিছুই ব্রেক হয় না। Number 3, advance tweaking possible, power ইউজারদের জন্য এটা দারুণ। আর ডিসঅ্যাডভান্টেজগুলো হলো, নাম্বার 1, রুট না থাকলে প্রতি রিস্টার্টে পারমিশন দিতে হয়। নাম্বার 2, সব অ্যাপ কমফোর্টেবল না। নাম্বার 3, প্রথম দিকে সেট আপ একটু ট্রিকি। তো এই অ্যাপটা তোমরা প্লে স্টোরেই পেয়ে যাবে জাস্ট Shizuku লিখে সার্চ করলে, আর ডাউনলোড লিঙ্ক আমি তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো তুমি যদি একটুও ফোন ঘাটাঘাটি করতে ভালোবাসো তাহলে এই অ্যাপটা ইউজ না করে থাকলে তুমি অনেক কিছুই মিস করছো। তোমরা চাইলে আমি পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে ADB ছাড়াও Shizuku চালানো যায় বইজেগার অ্যাপ দিয়ে। তো কমেন্টে লিখে জানাও তুমি আগে Shizuku অ্যাপের নাম শুনেছিলে কিনা। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে একদমই ভুলে যেও না। তো ভাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.